হাকলবেরি খাওয়ার উপকারিতা। অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ। হাকলবেরি তাদের উচ্চ অ্যান্টিঅক্সিডেন্ট সামগ্রীর জন্য বিখ্যাত, বিশেষ করে অ্যান্টোসায়ানিন, যা তাদের গভীর নীল আভা দেয়। অ্যান্টিঅক্সিডেন্টগুলি শরীরের অ্যান্টিডেটিভ অক্সিডেটিভ স্ট্রেসের বিরুদ্ধে লড়াই করার জন্য গুরুত্বপূর্ণ, যা বিভিন্ন দীর্ঘস্থায়ী রোগ এবং অকাল বার্ধক্য হতে পারে। আপনার ডায়েটে হাকলবেরি অন্তর্ভুক্ত করে আপনি অক্সিডেটিভ ক্ষতির বিরুদ্ধে আপনার শরীরের প্রতিরক্ষা জোরদার করতে পারেন এবং সামগ্রিক স্বাস্থ্যের প্রসার করতে পারেন। হার্টের স্বাস্থ্য সমর্থন করে। অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি বৈশিষ্ট্যের চিত্তাকর্ষক এর সাথে হাকলবেরি কার্ডিওভাস্কুলার স্বাস্থ্য বজায় রাখতে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। গবেষণায় দেখা গেছে যে এই বেরিগুলির নিয়মিত সেবন রক্তচাপ কমাতে, কোলেস্টেরলের মাত্রা কমাতে এবং রক্ত সঞ্চালন উন্নত করতে সাহায্য করে, যার ফলে হৃদরোগ এবং স্ট্রোকের ঝুঁকি হ্রাস পায়। মস্তিষ্কের কার্যকারিতা বাড়ায়। হাকলবেরিতে পাওয়া শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্টগুলি কেবল শরীরের জন্য উপকারী নয়, তারা জ্ঞানীয় ফাংশন উপর একটি ইতিবাচক প্রভাব প্রয়োগ। গবেষণা পরামর্শ দেয় যে এই বেরিগুলির যৌগগুলির মস্তিষ্কের কোষগুলিকে অক্সিডেটিভ স্ট্রেস এবং প্রদাহ দ্বারা সৃষ্ট ক্ষতি থেকে রক্ষা করতে সাহায্য করতে পারে, সম্ভাব্যভাবে আলঝাইমার রোগ এবং ডিমেনশিয়ার মতো নিউরোডিজেনারেটিভ অবস্থার ঝুঁকি কমায়। পাচক স্বাস্থ্য সমর্থন করে। হাকলবেরি খাদ্য তালিকাগত ফাইবারের একটি চমৎকার উৎস, যা একটি স্বাস্থ্যকর পাচনতন্ত্র বজায় রাখার জন্য অপরিহার্য। ফাইবার অন্ত্রের গতিবিধি নিয়ন্ত্রণ করতে, কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করতে এবং হাকলবেরি অন্ত্রের ব্যাকটেরিয়া বৃদ্ধিতে সহায়তা করে। আপনার ডায়েটে হাকলবেরি অন্তর্ভুক্ত করে আপনি হজমের স্বাস্থ্যকে সমর্থন করতে পারেন এবং ফোলাভাব এবং বদহজমের মতো সমস্যাগুলি দূর করতে পারেন। ইমিউন ফাংশন বাড়ায়। তাদের শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট সামগ্রী এবং প্রচুর পরিমাণে ভিটামিন এবং এবং খনিজগুলির জন্য ধন্যবাদ। হাকলবেরি রোগ প্রতিরোধ ক্ষমতাকে শক্তিশালী করার জন্য একটি মূল্যবান সহযোগী। এই বেরিগুলি ভিটামিন সি এর একটি উল্লেখযোগ্য ডোজ প্রদান করে, যা ইমিউন ফাংশনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং শরীরকে সংক্রমণ এবং অসুস্থতা থেকে রক্ষা করতে সাহায্য করে। উপরন্তু হাকলবেরিতে থাকা অ্যান্টিঅক্সিডেন্টগুলি প্রদাহ কমাতে এবং সামগ্রিক রোগ প্রতিরোধ ক্ষমতাকে সমর্থন করে।